বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বলেছেন, ঢাকার বনানী প্রাইম এশিয়া ইউনিভার্সিটিতে নিহত জাহিদুল ইসলাম পারভেজের বাবা মার সাথে ছাত্রদলের প্রতিটি কর্মী সন্তানের মতো মিশে থাকবে। তার মা হত্যাকারীদের ফাঁসি না হওয়া পর্যন্ত আহাজারি থামাবেন না বলে জানিয়েছেন। এই হত্যার সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সরাসরি জড়িত বলেও তিনি জানান। বৃহস্পতিবার দুপুরে Bhaluka র কাইচান গ্রামে নিহত পারভেজের কবর জিয়ারত ও শোকাহত পরিবারকে দেখতে গিয়ে তিনি এ মন্তব্য করেন। ওই সময় কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সদস্য মোস্তাফিজুর রহমান মামুন, জেলা ছাত্রদলের সভাপতি মাহবুবুর রহমান রানা, সাধারণ সম্পাদক আবু দাউদ রায়হান, Bhaluka পৌর ছাত্রদলের আহ্বায়ক মিয়াদুল হক খান, উপজেলা ছাত্রদলের সভাপতি লুৎফর রহমান সানি, সদস্য সচিব ইঞ্জিনিয়ার রিয়াদ পাঠান সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এর আগে কেন্দ্রীয় ওই নেতার আগমন উপলক্ষে Bhaluka উপজেলা ও পৌর ছাত্রদলের নেতৃবৃন্দ ঢাকা ময়মনসিংহ মহাসড়কে পারভেজ হত্যাকারীদের শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল করেন। স্টাফ রিপোর্টার মোহাম্মদ আনিস মাল এর রিপোর্ট।
অবনতি ঘটেছে এবং এই নির্দলীয় সরকারের সত্যিকার অর্থে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর কন্ট্রোল রয়েছে কিনা আমরা সন্দিহান। কিন্তু আমরা ছাত্রদলের প্রশ্নে আপোষহীন। আমরা আমাদের দীর্ঘদিন লড়াই সংগ্রাম করে অনেক অত্যাচার নির্যাতন সহ্য করে আজকে স্বাধীনভাবে একটি বাংলাদেশের স্বপ্ন, একটি স্বাধীন বাংলাদেশের বিনির্মাণে ছাত্রদল নিরলস পরিশ্রম করে যাচ্ছে। আমরা আমাদের ভাইকে হারিয়েছি, কিন্তু তার বোনকে যদি কোনো অপশক্তি এবং এই খুনিদের কোনো পরিবারের দোসররা যদি চেষ্টা করে কোনো ক্ষতি করার জন্যে, আমি প্রথমে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলতে চাই, আপনারা হাত গুটিয়ে বসে থাকবেন না, আপনারা এমন কোনো কিছু করবেন না, নীরব থাকবেন না যে ছাত্রদলকে প্রতিবাদী হতে হয়। আমরা যদি প্রতিবাদী হই, এই বাংলাদেশে অনেকেরই অনেক সমস্যায় নিপতিত হবে। আমরা ভাইদের হারিয়েছি, ভাইকে হারিয়েছি, কিন্তু তার বোনকে নিরাপত্তা নিশ্চিত করতেই হবে। যদি সেই নিরাপত্তায় কোনো গাফিলতি আমরা লক্ষ্য করি, আমরা আমাদের মতো করে পদক্ষেপ নেব। আমাদের পরিবারকে আশ্বস্ত করেছি, তার বোন মাইলস্টোন কলেজে পড়াশোনা করবে এবং ছাত্রদল তার সার্বক্ষণিক খোঁজখবর রাখবে। তারপরও যদি কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি হয়, সেজন্যে আমি আপনাদের মাধ্যমে যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন এখনই যথোপযুক্ত পদক্ষেপ নেয়। সেক্ষেত্রে আমরা বাংলাদেশ জাতীয়